এমা এখানে ফুটো কেন? মা যে দিয়েছে সে জিভ দিয়ে চেটে দেখে নিয়েছে নাকি দুটো ফুটো?
কামাল পাখি।
এ বাবা, ইঁদুরে চাটা জিনিস পাঠিয়ে দিয়েছে। ফ্রিজ থেকে এখন খাজানা বার করবো। খুল যা সিম সিম। দেখো কি বেরোচ্ছে ফ্রিজ থেকে, পুরো খাজানা বার করলাম। এটা আমার খুব প্রিয়, তো তোমরা গেস করো তো এটা কি রয়েছে। যে দড়ির ফাঁস দিয়েছে, বাবারে বাবা। গঙ্গারামপুর থেকে দেখি পুঁটি মাছের পেটি পাঠিয়েছে কিনা। এর মধ্যে কি সত্যি পুঁটি মাছের পেটি রয়েছে? দেখি এটা কি। বরকে পেটানোর জন্য দিয়ে দিয়েছে। বরকে ঠিক দুম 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 করে দেবো। ওরে বাবা দেখো, এমা এখানে ফুটো কেন? এটা কি হলো? এ বাবা দুটোতেই ফুটো, এ কি?
যে দিয়েছে সে জিতকে যেটা দেখে নিয়েছে।
এ মা যে দিয়েছে সে জিভ দিয়ে চেটে দেখে নিয়েছে নাকি দুটো ফুটো? এ বাবা
এই হলো পায়েলের রান্নাঘরের ফলোয়ারের অবস্থা।
হাই, এ কি হলো? দুটো প্যাকেটে দুটো ফুটো, এটা আবার কি? জিভ দিয়ে চেটে পাঠিয়েছেন নাকি? হাই ঈশ্বর, এটা তো খেতেও মনে হচ্ছে খাবো না খাবো না।
ফুড ব্লগার বলে কথা, ইঁদুরে চাটা মাল পাঠিয়েছে।
এ বাবা ইঁদুরে চাটা জিনিস পাঠিয়ে দিয়েছে। হায় রে।
ব্লগারের সব।
এ না ইঁদুরে চাটা না, প্যাকেটটা কোনো রকমে হয়তো কাগজটা ছিঁড়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় এই দুটোতেই কেন এরকম হলো? ব্যাপারটা কি কিছু বুঝতে পারলাম না। কিন্তু যে দিয়েছে সে দেখে নিয়েছে যে ক্ষীর দই কিনা। দেখো একদম ক্ষীর দই চলে এসেছে গঙ্গারামপুর থেকে। আগের বার বলেছিলাম তখন ক্ষীর দই ক্ষীর দইয়ের জায়গায় নর্মাল দই ছিল, ওই জন্য এইবার যে দিয়েছে টুকি টুকি করে দেখে নিয়েছে, যে ফুটো করে দেখে নিয়েছে যে এটা ক্ষীর দই না নর্মাল দই। দেখেই যা লোভ লাগে না, ও এইবারটা ক্ষীর দই পাঠিয়েছেন। ও ফাটাও ফাটি, চলো ট্রাই করে দেখি। উফ, লোভ লাগছে এত। এটা ক্ষীর দই পাঠিয়েছেন, আগের বার এটা ক্ষীর দই বলে নর্মাল দই চলে এসেছিল, এই জন্য এবার একদম দেখে নিয়েছেন ক্ষীর দই কিনা। সত্যি বেশ টেস্টি। অনেকক্ষণ ধরে জিম করে এসে মিষ্টির ক্রেভিংস হচ্ছিল, মিষ্টি খেতে ইচ্ছা করছিল। আসার সময় ফল খেয়ে এসেছি, তারপর মনে হচ্ছিল একটু মিষ্টি হলে ভালো হয়। তারপর মাথায় এলো, ও আমার ফলোয়ার তো ক্ষীর দই পাঠিয়েছিলেন, সেটাকেই আনবক্সিং করা যাক। ও ইয়াম্মি।